আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 10ই আগস্ট রোজ শনিবার, এখন বিকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ থাকতে বাজারে। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন।
দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম এখন আমার বাইর দোকানে। এখন আমার ভাতিজা থেকে আমরা এই বিকালবেলা আপডেটটা নেব। কি অবস্থা ইকরাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ,
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
মোটামুটি চলো।
মোটামুটি চলে। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। মোটা আদাটা এটা কত করে বিক্রি করতেছো?
এটা আজকের বাজারে আপনার 235 টাকা বিক্রি হচ্ছে।
235 টাকা বিক্রি হচ্ছে। চায়নার ভিতরে চিকন সাইজটা এটা কত করে বিক্রি করতেছো?
এটা 25 টাকা বিক্রি হয়েছে।
225 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে এখন বিকালবেলা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছে?
এটা আপনার 78-80 টাকা বিক্রি হচ্ছে রসুনটা, চায়না পিওর হোয়াইট।
178 থেকে 180 টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছো?
এই পেঁয়াজটা আপনার 94 টাকা 93 টাকা বেচতেছি।
93 থেকে 94 টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি বন্ধুরা আজকের বাজারে। এখানে আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছো?
এই লটটা আপনার 95 টাকা থেকে 94.5 টাকা বিক্রি করতেছি।
94.5 থেকে 95 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। এটা আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছো?
এটা আপনার 93 টাকা বেচতেছি।
93 টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি চায়না রসুন আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছে?
এটা আপনার 78-80 টাকা বিক্রি।
178 থেকে 180 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছে?
এটা আপনার 92 টাকা 92.5 টাকা বিক্রি করতেছি।
92 থেকে 92.5 টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন, ঠিক আছে, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছে?
এটা আপনার 93 টাকা বেচতেছি।
93 টাকা বিক্রি হচ্ছে। এটা একটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের মাল বন্ধুরা আপনারা দেখতেছেন।
হ্যাঁ, মিডিয়াম সাইজ।
বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি ইকরাম আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছে?
এটা 95 টাকা বিক্রি করতেছি।
95 টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা এখানে আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ মোটা সাইজটা, এটা কত করে বিক্রি করতেছে আজকে বাজারে?
এটা আজকের বাজারে 96 টাকা বিক্রি হয়েছে।
96 টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, এখানে আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, তাও মোটা সাইজ, এটা কত করে বিক্রি করতেছো?
এটাও 96 টাকা বেচছি।
96 টাকা বিক্রি হচ্ছে, একই দরে বিক্রি হচ্ছে, একই লটের মাল।
হ্যাঁ, একই লটের মাল।
তো বন্ধুরা আপনারা দেখতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। ঠিক আছে, আমরা দেখতেছি চায়না আদা মোটা সাইজ, এগুলো কত করে বিক্রি করতেছো?
এগুলো 35 টাকা বেচতেছি, 235।
235 টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে।
তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।